মন্ত্রী সুধাংশু দাস বারো দশ দুই হাজার পঁচিশে ওনার রেসিডেন্সে একটা ইন্টারভিউতে উনি বলেছেন যে বিভিন্ন কন্ট্রাক্টর বিভিন্ন সোর্স কোন সমস্ত জায়গার থেকে ওনারা টাকা আদায় করেন টাকা নেন কমিশনের টাকা নেন এবং অন্য অন্য মন্ত্রীরাও তাই নেন এইভাবে উনি একটা ইন্টারভিউ দিয়েছেন এটা পত্রপত্রিকায় এসেছে প্রিন্ট মিডিয়ায় এসেছে এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে ত্রিপুরা রাজ্যের সমস্ত মানুষ দেখেছে আমরা আশাবাদী ছিলাম এত বড় একটা ঘটনার পর পুলিশ শোয়া মতো এটা একটা মামলা দেবে এটা আমরা আশাবাদী কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করার পর আমরা দেখলাম যে ওনার বিরুদ্ধে পুলিশ প্রশাসন নিশ্চুপ সোয়া মোটো অ্যাভেলও হয়নি কেউ ওনার বিরুদ্ধে কোনো মামলা করেননি তা আমরা দেখলাম এটা একটা বড় অন্যায় এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের যারা পারসন যারা আমরা সিনিয়র সিটিজেন আমাদের বিবেকে এটা বাঁধে আমরা মনে করেছি যে এটা একটা ইনকোয়ারি হওয়ার দরকার কারণ উনি যখন হন উনি কনস্টিটিউশনের নামে শপথ নিয়েছেন এবং এই শপথে যে শপথ নেওয়ার পর সেটা ভায়োলেট করে উনি যদি বিভিন্ন সোর্স থেকে টাকা নিয়ে থাকেন এটা প্রিভেনশন অফ করাপশান অ্যাক্টে এটা ওনার বিরুদ্ধে মামলা হওয়ার দরকার এবং আমরা প্রিভেনশন অফ করাপশান অ্যাক্টে এবং ভারতীয় ন্যায় সংহিতা এস বিএনএসএ একটে দুই হাজার তেইশে উনি একটা কংগ্রেসেবল অফেন্স করেছেন এবং উনি যে আমরা উনার বিরুদ্ধে আজকে মন্ত্রী সুধাংশুদেবের বিরুদ্ধে আমি আমার বিবেকের তাড়ায় এখানে এনসিসি পি মামলা করেছি একটা এফআইআর করেছি এবং এই এফআইআর উনি গ্রহণ করেছেন এনসিসি থানার পি এস গ্রহণ করেছেন এবং দিস ইজ দ্য এফআইআর এগেনস্ট

উনার বিরুদ্ধে মামলা এবং ভারতীয় ন্যায় সংগীতা দুই হাজার তেইশ উনি লঙ্ঘন করেছে সুতরাং তাকে উনি আমি মনে করি উনি একটা শাস্তিযোগ্য অপরাধ করেছেন অপরাধ করেছেন তার বিরুদ্ধে ইনকোয়ারি হয়ে এবং ইনভেস্টিগেশন হয়ে তার বিরুদ্ধে একটা আইন ব্যবস্থা গ্রহণ করা হোক